বিরোধী দলের যারা আমরা দেখছি উস্কানিমূলক এইসব করছে, গুজব রটাচ্ছে, আরও কিছু স্বার্থান্বেষী মহল থেকেও এটার চেষ্টা চালাচ্ছে, কিন্তু কাউকে ছাড়া হবে না, এতটুকু আমি বলতে পারি। অলরেডি প্রায় 200-র উপর লোককে অ্যারেস্ট করা হয়েছে এবং প্রয়োজনে আরও যেখানে যেখানে যারা এই ধরনের ঘটনা বা প্ররোচনামূলক কাজ করবে, কাউকে আইন আইনের পথে চলবে এবং কাউকে ছাড়া হবে না। আমি এর জন্য এসেছি। আমরা সবাই মিলে এখানে একটাই আবেদন রাখবো যে মানুষ কিন্তু শান্তি চায়, মানুষ অশান্তি চায় না। শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে চাই। এখানে জাতি জনজাতি আমরা সবাই মিলে একসাথে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা করতে চাই। এবং এত একটা সুন্দর পরিবেশে হয়ে গেল, তো যে কারণে নিন্দুকেদের কিন্তু সমস্যা হচ্ছে যে আরে এত সুন্দরভাবে সব কিছু কেন হবে? তো আদত সে মজবুর, আগের থেকে এই অভ্যেস হয়ে গেছে, একটা অপসংস্কৃতি, নির্বাচনোত্তর সন্ত্রাস। এখন কিন্তু সেরকম ছিল না, কিন্তু হঠাৎ করে আবার বলে না, এটা না করলে নাই হয়। আবার ওনাদেরকে আমি হুঁশিয়ারি করছি, সে যেই হোক, সবাই জানে কারা এর পেছনে আছে, তাদেরকে কোনো অবস্থায় ছাড়া হবে না।
খোয়াই জেলা পুলিশ সুপার বিবৃতি দিয়ে, আজকে বিবৃতি দিয়ে দিয়েছেন যে খোয়াই জেলাতে কোনো ধরনের ঘটনা হয়নি। এই বিষয়ে আপনি কি
না, না, নিশ্চয়ই এই বিষয় নিয়ে এসছি এখানে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা হয়েছে। যারা যারা এই পোস্ট করছে সোশ্যাল মিডিয়াতে, এটা আমি তো বললাম যে একটা বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে এটা করছে, এবং যেখানে আমাদের টেকনোলজি ব্যবহার করতে হবে, সেই টেকনোলজি ব্যবহার করে আমরা কারা কারা এর সাথে জড়িত তাদেরকে আমরা চিহ্নিত করব, এবং এটা মানে হওয়া কাম্য না। এবং আমি বিরোধী দলই হোক আর যেই হোক, আমি সবাইকে বলবো যে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, শান্তিপূর্ণ পরিবেশে যেন আমরা বসবাস করতে পারি। এবং ত্রিপুরাতে যে ঐতিহ্য, বহু পুরনো যে ঐতিহ্য ছিল, আজ থেকে 35, 40, 40, 50 বছর আগে, সেই ঐতিহ্যকে আমরা ফিরিয়ে আনতে চাই।
স্যার, ডান দিকে দাও, ডান দিকে, ডান দিকে।